দর্শক, এই মুহূর্তে এখানে যে কর্মযজ্ঞগুলো দেখছেন সেগুলো কিন্তু আসলে সারা দিন ব্যাপী চলে না। এখানে মূলত খুব সকালবেলা অর্থাৎ ভোর 6টা থেকে সম্ভবত তারা শুরু করে এবং 9টা 10টার মধ্যে মোটামুটি তাদের সকল লালমি বেচা বিক্রি হয়। তারা নগদ টাকা নিয়ে বাসায় গিয়ে তারপর বিশ্রাম করেন, নাকি ঠিক বলছি?
জি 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 জি।
আচ্ছা, কয়টা থেকে শুরু করেন কাজ?
আমরা একেবারে ফজরের নামাজ পড়ি চকে যাই, একটু পরিষ্কার হইলে পরেই তখন যাই ওই কাটি আর পাকাটা টোকাই আইনে, তো এখন কাটা শেষ হয়েছে, আইনে এই যে ধুইতেছে।
হ্যাঁ,
আল্লাহ যা দিছে মনে হয় যে ডাইলে দিছে, ইয়ের চাইতে আর হতে পারে না।
কোন বছর এরকম হয় না, এবার যা হয়েছে।
বিঘে 2 লাখ 2.5 লাখ টাকা।
তাই?
হ্যাঁ,
দর্শক, এই যে তাদের মনে যে প্রশান্তিটা, এটাই হচ্ছে কৃষকের মুখের হাসি, যেটা আসলে আমরা সবসময় দেখতে চাই।
জি
কৃষকের মুখে যখন ফুটবে হাসি তখন আমরাও অনেক ভালো থাকবো, তাই না?
জি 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 জি।
পুরো দেশ ভালো থাকবে। আচ্ছা, এই যে এগুলা লালমি, এগুলো তো এখানে দেখতে পাচ্ছি বেশ জনপ্রিয়। অনেকে তো এগুলো দেখে বলবে এগুলো আবার কি, বাঙ্গি তো দেখে এখানে শিরা শিরা থাকে, বড় হয়, তাহলে এইটারে বাঙ্গির মতো বলে কেন?
হ্যাঁ, বাঙ্গি বড় হয় আর লাল মিটে ছোট হয় একটু।
এটা লালমি বলে আমরা সবাই বলি বাঙ্গি বাঙ্গি, মুখে উচ্চারণ করি বাঙ্গি।
এটা হলো এই চামড়াটা হলো পাতলা, বুঝছেন, আর বাঙ্গির চামড়াটা হলো মোটা।
আচ্ছা,
এই জন্য আর কি এটা যে শরবত বানাইতে
ও,
আর সেটা বড় হয় বেশি।
হলো খুব খুব ভালো হয়।
স্বাদের মধ্যেও তো কোনো মিল নাই।
বাঙ্গিটা একটু আটালো হয় বেশি, আর লাল মিঠা হচ্ছে হলো বেলে, এটা হচ্ছে ভ্যালেন্টাইন দিয়ে শরবত।
না না,
এটা খাইতে কেমন?
এটা খাইতে চিনি দিয়ে যে শরবতটা করে খুব খুব সুস্বাদু হয়।
আচ্ছা, এখন ধুইতেছেন যে সুন্দর করে ধুয়ে ধুয়ে তারপরে রেডি করতেছেন।
ওই হ্যাঁ, ওই কেদা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো কৃষক?
জি জি, আমরা
ও, আপনি এখানে পসরা সাজাইছেন, মানে মানুষ এসে এখান থেকে গাড়ি করে নিয়ে যাবে ব্যাপারী।
জি এখান থেকে বিক্রি হবে, বিক্রি হয়ে এখান থেকে নিয়ে যাবে।
তা আপনি এত খুশি কেন? মানে অনেকে তো বলে যে অনেক ফলন হইছে, ফলন হইলে সবার যখন একসাথে ফলন ওঠে তখন দাম কম পায়, আপনি কি দাম ভালো পাইতেছেন?
হ্যাঁ, আমি রোজার 3 দিন আগে থেকে বিক্রি করতেছি।
আপনারটা আগে আসলো কেমনে? অনেকের বলে 10 রমজানের পরে আসতেছে।
ওই একটা সন্তান যখন লালন পালন করে, লালন পালনের মধ্যে একটু ত্রুটি হয়, তাহলে পর সেই সন্তানটা কিভাবে বড় হয়?
যত্নটা আগে সেটা করলাম সব সময়ের জন্য বড় হয়।
আস্তে আস্তে বড় হয়। আর যখন
আচ্ছা, আপনাদের দুজনের মধ্যে সম্পর্কটা কি?
আমরা স্বামী স্ত্রী, ওই
স্বামী
স্বামী স্ত্রী দুইজন?
আমার ছেলে
বাহ, মাশাআল্লাহ। দর্শক, এখানে কিন্তু চমৎকার একটা ব্যাপার দেখতে পাচ্ছি, স্বামী স্ত্রী দুজন মিলে কি সুন্দর কাজ করছে, পাশাপাশি ছেলেও আছে, মানে পরিবারের সবাই মিলে এই লালমি চাষে কিন্তু চলে এসেছে।
আর আমার ছেলে। জি
এর কারণ নিশ্চয়ই ভালো লাভ। কত বছর ধরে করতেছেন?
অবশ্যই অবশ্যই। আমরা হয়তো 20 বছর উপর হয়ে গেছে।
ভাবিও কি কাজ করে?
নাই সাথে যাই একটু একটু না করলে হয়নি, এটা আগায় জায়গায় না
আগে জায়গায় দেয়, না দিলে হয় নাকি?
না দিলে দুইজন স্বামী স্ত্রী দুইজন মিলে সংসারের হাল ধরছেন নাকি?
দিলে হয়নি।
তা আপনি কি অনেক আগে থেকে কৃষি কাজ নাকি?
জি জি জি।
হ্যাঁ, ব্যবসা করতো।
না, অনেক আগে থেকে না, আমি 93-তে SSC pass করছি, 95-তে ইন্টার পাস করছি।
হুম হুম হুম। তারপরে ব্যবসা করতেন?
তারপরে ব্যবসা করতাম, ব্যবসা করে সেরে এখন আবার এই কাজে নামছে।
এই লালমি কি প্রথম চাষ করার প্রথম?
না না,
না না,
আরো কিছু করছেন?
হ্যাঁ, এই ব্যবসা করছি, ব্যবসার ফাঁকে ফাঁকে এইগুলা করি আর কি।
এখন এইটাতে কি বেশি লাভ দেখছেন দেখে চলে আসছেন এরকম কিছু?
হ্যাঁ, না না না, এগুলো তো আমাকে জন্মগত সূত্র, জন্ম থেকে বাপ চাচারা করছে, এখন আমরাও করি।
আচ্ছা, হুম, বাহ। একটা বিষয় দেখলাম যে চাচা অনেক রকম হয় না যে এরকম যে অনেক বড় সময় জুড়ে একটা ফসল উঠানো হয় বা 4 মাস 5 মাস এরকম বসে থাকতে হয়, কিন্তু এইটা কিন্তু অনেক তাড়াতাড়ি চলে আসে।
হ্যাঁ, প্রথম যখন আমরা
তাড়াতাড়ি চলে আসে, এটা কোনো ই কম, মানে অন্য কোনো ফসল বাড়ি নাও, কাটো, ধোয়াও, শুকাও, ছালায় পালা পাতা মেপে তারপরে হাটে নাও, বিক্রি করে তারপরে পয়সা আসে পকেটে।
হুম হুম,
এখন উঠাইছে, এখন বিক্রি হয়ে যাবে, টাকা নিয়ে চলে যাবো বাড়িতে।
ও মানে দেরি হয় না বিক্রি হইতে?
না না,
না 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 না,
হ্যাঁ,
প্রতিদিন আইনে সারা ডালা সারা বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে বেশ চাহিদা কিন্তু আছে, এবং রমজান চলে দেখা মনে হয় বেশি চাহিদা,
জি,
হ্যাঁ হ্যাঁ, রমজানে চাহিদা, এটা রমজানে হয় চাহিদা।
হ্যাঁ, রমজানের জন্যই চাহিদা বেশি।
রমজানে বেশি চাহিদা না?
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে চাচা আপনার তো আমি যতটুকু জানি চাচি তো খুব ভালোভাবে কাজ করতেছে, এগুলো সব ধোয়া শেষ চাচি?
হ্যাঁ, ধোয়া শেষ।
ধোয়া যেহেতু শেষ নিশ্চয়ই পাইকার আসবে, তো আপনার ছেলে তো আছে, ছেলে দামাদামি করতে পারবে না।
হ্যাঁ, করবো।
হ্যাঁ হ্যাঁ, ছেলে দামাদামি করে
আজকে এই যে সবগুলো কত দিয়ে বেচবেন?
সবগুলা এটা দামের মাধ্যমে হয়তো 25 টাকা
এই আপনারা
30 টাকা, এখন একটু
কিংবা 30 টাকা
কি পিস দরে বিক্রি করেন?
ছোট। হ্যাঁ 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 হ্যাঁ,
পিস
শ হিসাবে বেচা কেনা হয়।
শ হিসেবে 3000 এখন শ।
শ হিসাবে।
আর প্রথমে আজকাল 6000, 5000, 4000 এরকম করে বিক্রি করছে প্রথমে শ।
শ? ঠিক আছে চাচা, তাহলে তো বুঝতেই পারতেছি যে 2500 3000 টাকা শ হইলে 420 পিস আপনার প্রায় 12,000 টাকার উপরে
জি,
12,000 টাকা।
হ্যাঁ, জি জি,
আজকে চলে আসবে।
হ্যাঁ,
12,000 টাকা আসবে।
এই জন্য চাচি এত খুশি না?
জি,
আচ্ছা ঠিক আছে চাচি, তাহলে আপনি এখন বিক্রি করা শুরু করেন আর এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করেন।
আচ্ছা আচ্ছা,
চাচা আমার আপনার জমিতে নিয়ে যাবেন, একটু দেখি কিভাবে চাষবাস করতেছেন।
হ্যাঁ, চলেন যাই। আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা।
আচ্ছা চলেন। ঠিক আছে চাচি, আসি ভাই, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।